ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের
ভিয়েতনামের মুক্তির ৭০তম বার্ষিকী উদযাপন উপলক্ষে ধারাবাহিক অনুষ্ঠানের এটি একটি প্রদর্শনী, যেখানে উত্তর মধ্য এশিয়ার দক্ষিণের তিনটি অঞ্চলের কারিগরদের দ্বারা রাজধানী মুক্তির ৭১তম বার্ষিকী উপলক্ষে প্রতীকী ৭০টি বনসাই শিল্পকর্ম প্রদর্শিত হচ্ছে। জনসাধারণের অনন্য শিল্পকর্ম উপভোগ করতে সাহায্য করার জন্য হুয়ান কিম লেক এবং হ্যানয় ওল্ড কোয়ার্টারের বনসাই ক্লাবের সাথে সমন্বয় করে এই অনুষ্ঠানের আয়োজন করে। এই কার্যক্রমের লক্ষ্য ভিয়েতনামের শোভাময় উদ্ভিদ শিল্পকে সম্মান জানানো, শুধুমাত্র দেশি বিদেশি পর্যটকদের কাছে রাজধানীর মানুষের সাংস্কৃতিক সৌন্দর্যের পরিচয় করিয়ে দেওয়া এবং প্রচার করা নয়, বরং হ্যানয় এবং দেশের অন্যান্য প্রদেশ এবং শহরগুলিতে শোভাময় উদ্ভিদ শিল্পের কারিগরদের সম্মান জানানো। বনসাই কারিগররা তাদের আজীবন আবেগ এবং নিষ্ঠা সকল দর্শনার্থীর কাছে ছড়িয়ে দেওয়ার জন্য এই বনসাইগুলো নিয়ে আসে। দর্শনার্থীরা সুন্দর আকৃতির বনসাই গাছগুলির প্রশংসা করে। আয়োজক কমিটি এবং অনুষ্ঠানের তিনটি প্রধান অংশ বিভক্ত করেছিল। একটি প্রদর্শনী এলাকা, যেখানে হ্যানয়ের ৩৬টি রাস্তার সাংস্কৃতিক, ঐতিহাসিক এবং শৈল্পিক সৌন্দর্য পুনরুজ্জীবিত করা হয়েছে। অতীত এবং বর্তমানের হ্যানয়বাসীদের বনসাইয়ের শখ সম্পর্কে কৌশল এবং জ্ঞান ভাগ করে নেওয়ার এলাকা, চিত্তাকর্ষক বনসাইয়ের কাজ প্রদর্শনের এলাকা। দর্শনার্থীদের কাছে সবচেয়ে বিশিষ্ট এবং জনপ্রিয় এলাকা হলো অনন্য এবং প্রাণবন্ত আকৃতির বনসাই পাত্রের প্রদর্শনী এলাকা, যা কারিগররা তাদের সোনালি হাতে যত্ন সহকারে তৈরি করে এবং যত্ন করেছেন। প্রতিটি গাছের আকৃতির আলাদা অর্থ এবং ফেংশুই রয়েছে, যা দর্শকদের কেবল উজ্জীবন উপভোগ করতে সাহায্য করে না, বরং জীবন সম্পর্কে অনেক গভীর অর্থ চিন্তা করতে সাহায্য করে, যা দর্শনার্থীদের মনে অনেক আবেগ নিয়ে আসে।
প্রদর্শনীতে প্রায় 70টি বনসাই গাছ রয়েছে। প্রদর্শনী স্থানের আয়োজন মানুষ এবং পর্যটক ভিয়েতনামি প্রাকৃতিক দৃশ্য দেখায় এবং সৌন্দর্য সৌন্দর্য পর্যবেক্ষণ করার জন্য আকৃষ্ট করে।
Hey creators, want to make pro videos without
সাংস্কৃতিক শৈল্পিক কেন্দ্রের দর্শনার্থীরা কেবল মধ্যবয়সী মানুষই নন, যাদের সংস্কৃতি এবং প্রতিটি কাজের অর্থ সম্পর্কে গভীর চিন্তাভাবনা রয়েছে, বরং তরুণ এবং আন্তর্জাতিক পর্যটকরা প্রদর্শনী স্থানটি প্রদর্শন করতে আগ্রহী। বনসাই শিল্প প্রদর্শনী অনুষ্ঠানটি একটি অর্থবহ কার্যকলাপ, যা সারা দেশের বনসাই শিল্পীদের দল এবং ক্লাবগুলির জন্য তাদের যোগ্যতা এবং দক্ষতা উন্নত করার জন্য দেখা করার, বিনিময় করার এবং অভিজ্ঞতা ভাগ করে নেওয়ার জন্য পরিবেশ এবং সুযোগ তৈরি করে, যাতে আরও মূল্যবান বনসাই শিল্প তৈরি করা যায়। এটি বিশ্বজুড়ে বন্ধুদের কাছে হ্যানয়ের ভূমি এবং জনগণের ভাবমূর্তি রক্ষা, সংরক্ষণ, প্রচার এবং বিকাশের সচেতনতা জাগিয়ে তোলে।
বন্ধুদের।